লাস্ট মাথা নষ্ট, আর নাই, এটাই শেষ।
মাথা নষ্ট?
হ্যাঁ।
আপনার?
আমার না, আমার হচ্ছে কাস্টমারের।
কাস্টমারের বলে মাথা নষ্ট।
800 টাকা, 900 টাকা দিতে হবে ভাইয়া। প্লিজ ভাইয়া, আমি এত ভালো জিনিস খাওয়াই, তারপরে আপনারা 100 টাকা দিতে চান না।
আপু ঘেমে টেমে একদম শেষ।
800 দেবো, 800।
পুরাটা?
ভালো হয়েছে নি?
হ্যাঁ, অবশ্যই, অনেক।
তাহলে বলেন আপনি আর 100 টাকা কেন দিবেন না? এটা তো অনেক পরিশ্রম করে বানাই আমি ভাইয়া।
ভাইয়া দিয়ে দিবে, দিয়ে দিবে, ক্যামেরার সামনে দিয়ে দিবে, আপু দিয়ে দেন।
আপনি দিয়ে দিলে দিয়ে দিব আমি। নাও, প্যাকেট করে দাও। পুরো আমি কেটে দিচ্ছি ভাইয়া, আটটা পিস করা আছে।
আপু পুরাটা দিয়ে দিয়েছেন নাকি?
হ্যাঁ, হ্যাঁ, পুরোটা দিয়ে দিছি।
দেখেন, এই আপুরে আজকে উঠে দেওয়ার জন্য কত কাহিনী শুরু হয়েছে, কিন্তু আপু যেখানে বসে সেখান থেকে সব কেক বিক্রি হয়ে যাচ্ছে।
আপু যদি সাততলায় যায় বসে, হেন বিক্রি হইবো নাকি?
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ভালো জিনিস খাইলে মানুষ এমনি ভালো দাম দিবে, এটা বিশ্বাস করি আমি।
আর কয়টা আছে কেক?
শেষ, শেষ ভাই, আর এক পিস আছে।
আর এক পিস আছে।
চামচ দাও।
এটাও সেল হয়ে গেছে।
আমার টোকেনটাও আমার দেওয়া।
আচ্ছা, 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 এটা এই পাশে চলে যাক, এটা এই পাশে।
কারাকারি লাগছে, এক পিস নিয়ে কারাকারি লাগছে।
আচ্ছা, আচ্ছা।
আমি বলছি তো আগে।
আচ্ছা, আমি দিচ্ছি, দিচ্ছি। ক্যামেরার জন্য ইয়া করি না। এই যে ভাইয়া রিকোয়েস্ট করছে, তাই ভাইয়াকে দিয়ে দিলাম।
এই আপু, একটু শুনি আপু।
ভাই।
আপনার এক পিস কেক নিয়ে দুজনে কাড়াকাড়ি বিষয়টা কেমন লাগে আপনার কাছে?
কাড়াকাড়ি লাগছে,
অনেক ভালো লাগতেছে, অনেক ভালো লাগতেছে, অনেক ভালো
এদিক দিয়ে ভাইয়া কাড়াকাড়ি করতেছে, এদিক দিয়ে আপু কাড়াকাড়ি করতেছে।
এখন এটা খাবে কে?
এখন ভাইয়া খাবে।
ভাইয়া আমার কাছ থেকে নিয়ে নিছে।
শেষ, কেক শেষ।
আচ্ছা আপু, আপনি কালকে খাবেন, হ্যাঁ?
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
এই।